নমস্কার, এখন আমরা দাঁড়িয়ে আছি জলপাইগুড়ি জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রাঙ্গণে। একটা বিশেষ আলোচনা সভা, স্বচ্ছ ধারা ক্ষেত হারা, Healthy Earth Green Farm, অর্থাৎ মাটি মাটিকে যাতে ঠিকমতো রাখা যায়, সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়, তার যদি যত্ন করা যায় তাহলে গাছপালা ভালো হবে, পরিবেশ ভালো থাকবে। এই বিষয়টিকে কেন্দ্র করে আয়োজিত হয়ে গেল এখানে একদিনের একটি কর্মশালা। আপনারা দেখতে পাচ্ছেন এই কৃষি বিজ্ঞান কেন্দ্র জলপাইগুড়ি ফার্ম সায়েন্স সেন্টার। তো এখানে এই আলোচনায় যোগ দিয়েছিলেন বিভিন্ন জায়গা থেকে বিশেষজ্ঞরা। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছের এই যে বিষয়টি রয়েছে, বিভিন্ন গাছ, বিভিন্ন সয়েলকে যাতে ঠিকমতো সুস্থ রাখা যায়, ভালো রাখা যায়। সয়েল যদি ঠিক থাকে তাহলে পরিবেশ ঠিক থাকবে, পরিবেশ ঠিক যদি থাকে মানে মানুষ ঠিক থাকবে, মানুষ যদি ঠিক থাকে তাহলে সমস্ত কিছু সাম্য ভারসাম্য বজায় থাকবে। এই হলো টারমেরিক, হলুদ জিন ব্যাংক। হলুদকে কেন্দ্র করে অনেক ভাবনা চিন্তা অনেক কিছু রয়েছে আমাদের দেশে। এই হলুদ অনেক সমস্যার সমাধান করে দেয়, রান্নাঘর থেকে আরম্ভ করে আমাদের ব্যক্তি জীবনেও, দৈনন্দিন জীবনেও এই হলুদ অনেক কাজে দেয়। তাকে কেন্দ্র করেই কর্মকাণ্ড রয়েছে আমাদের, সে বিষয়ে জানা উচিত, বোঝা উচিত উচিত এবং এই হলুদকে দিয়ে আমাদের জীবনের বিভিন্ন পর্বে প্রয়োগ করা উচিত। সঙ্গে থাকুন, আমি Arun Kumar ফিরে আসব আবার নতুন নতুন কিছু বিষয় নিয়ে।